ভাই, আপনারা দেখে তো ভালো মানুষই মনে হইতেছে, কিন্তু আপনি এই পাবনা মানসিক হাসপাতালে কি করেন? ভাই, আমি ক্লাস এইট পর্যন্ত একদম সুস্থ মানুষই ছিলাম। এরপর ক্লাস নাইনে উঠে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ফ্লেক্স মারার জন্য সায়েন্স নিয়েছিলাম। তারপর? তারপর আর কি ভাই, সায়েন্স নিয়ে পড়তে পড়তে মানসিক হাসপাতালে চলে আসছি। কিন্তু কেমনে? সায়েন্স নেওয়ার আগ পর্যন্ত আমি জানতাম শব্দ হচ্ছে মানুষ যেটা শোনে, যেটা আওয়াজ করে, ওইটাই শব্দ। সর্বোচ্চ ক্লাস এইট পর্যন্ত শিখছি যে কয়েকটা বর্ণ মিলে যেটা গঠিত হয় ওইটাই শব্দ। কিন্তু সায়েন্স নেওয়ার পর রসায়নে এসে দেখি শব্দ নাকি এক ধরনের শক্তি। কেমনে ভাই শব্দ কেমনে শক্তি হইতে পারে, এটা আমার মাথায় ঢুকে নাই। আচ্ছা যাই হোক, কোনোভাবে আমি মেনে নিলাম। এরপর পদার্থ বিজ্ঞান খুলে দেখি শব্দ নাকি এক ধরনের তরঙ্গ। ভাই শক্তি পর্যন্ত ঠিক ছিল, কিন্তু শব্দ তরঙ্গ হয় কেমনে ভাই? মানে ঢেউ আকারে শব্দ কেমনে কি ভাই, আমি ডাইজেস্ট করতে পারি নাই। যাই হোক, তারপর আমি অনেক কষ্টে মেনে নিলাম জিনিসটা। এরপরে জীববিজ্ঞানে আসলাম। জীববিজ্ঞান বই খুলে দেখি শব্দ নাকি এক ধরনের শারীরিক ঘটনা। ভাই শক্তি তরঙ্গ ঠিক আছে, কিন্তু ঘটনা শব্দ কেমনে ঘটনা হয় ভাই, তাও আবার শারীরিক, মানে কেমনে কি ভাই? ভাই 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 আমার আবার কেমন যাই লাগতেছে ভাই। ভাই আপনি চলে যান ভাই, আমার আমার আমি যদি পাগল হয়ে যাই ভাই আপনার খবর আছে ভাই। ভাই প্লিজ চলে যান ভাই। ভাই আমার মনে হয় সেটার দরকার হবে না, আমার ওই মানসিক হাসপাতালেই থাকতে হবে। কেন ভাই? আমারও কেমন কেমন লাগতেছে ভাই, আমারও কেমন শরীরে উত্তেজনা অনুভব হচ্ছে ভাই।